This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
এর আগে তার মিনি পাকিস্তান মন্তব্যে কম বিতর্ক হয়নি। ভারত বাংলাদেশ চলতি আবহে তার নয়া মন্তব্য বিতর্কে তুফান তুলেছে। রাজ্য তথা দেশের সংখ্যালঘুরা একদিন সংখ্যাগুরু হবে এবং তারাই তখন বিচার করবে। ফিরহাদের এই মন্তব্যে ঝড় উঠেছে রাজ্য রাজনীতিতে। বাংলাদেশে সংখ্যালঘুদের ওপর অত্যাচার নিয়ে বিধানসভায় তার উদ্বেগ প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রী। সংখ্যালঘুদের ওপর অত্যাচার হলে তিনি মানতে পারবেন না, বার্তা দিয়ে নিজের অবস্থান স্পষ্ট করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী যখন পদ্মাপাড়ে সংখ্যালঘু পীড়ন নিয়ে সরব, তখন তারই দলের মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী বলছেন, বাংলাদেশে নাকি হিন্দুদের ওপর কোনো অত্যাচারের কথা তিনি শোনেননি।
সবাই সব জায়গায় থাকবে, ইসলাম ধর্মও নেই না, আমি তো বুঝেছি রামায়ণও নেই, গীতাতেও নেই, মহাভারতেও নেই। এগুলো তাদের ঠিক করতে হবে। আমরা দুঃখিত যদি কেউ কষ্ট পান, এটা সমীচীন নয়।
শুধু সিদ্দিকুল্লাহ নয়, সংখ্যালঘু নিয়ে মন্তব্য করে বিতর্ক উস্কে দিয়েছেন মেয়র তথা পুর নগর উন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিম। ফের বিতর্কিত মন্তব্যের অভিযোগ মন্ত্রী তথা Kolkata পুরসভার মেয়র ফিরহাদ হাকিমের বিরুদ্ধে। শনিবার ফিরহাদ 30 নামে এক অনুষ্ঠানে তিনি বলেন, পশ্চিমবঙ্গে আমরা সংখ্যালঘুরা 33%, গোটা দেশে 17%, তাই আমাদের সংখ্যালঘু বলা হয়। আগামী দিনে আমরা আর সংখ্যালঘু থাকবো না, সংখ্যাগুরু হব। এখন আমাদের সঙ্গে অন্যায় হলে রাস্তায় বিচারের দাবিতে মিছিল করি, কিন্তু এমন দিন আসবে যখন আমরা বিচার করব।
अगर अल्लाह के रहमत है हमारे ऊपर, अगर तालीम हमारे साथ है, तो हम एक दिन मेजॉरिटी से भी मेजॉरिटी हो सकते हैं और हम अपने अल्लाह की ये मेहरबानी होगी जो हम अपने ताकत से ये हासिल करेंगे।
ফিরহাদ হাকিমের এই ধরনের মন্তব্যের সমালোচনা করেছেন তারই দলের বিধায়ক হুমায়ুন কবির। ডেবরার এই তৃণমূল বিধায়ক সোশ্যাল মাধ্যমে সরাসরি ফিরহাদ হাকিমকে কটাক্ষ করেছেন। হুজুর হাকিমজি বলে সম্বোধন করে হুমায়ুন কবির লিখেছেন, জিন্দেগি লম্বি নেহি বড়ি হোনি চাহিয়ে হুজুর হাকিমজি, কোয়ান্টিটি নয় কোয়ালিটি চাই। 5 বাচ্চা রিক্সাওয়ালা, সবজিওয়ালা, ঠেলাওয়ালা, পরিযায়ী শ্রমিক হকার না হয়ে 2 বাচ্চা শিক্ষক ডাক্তার নিদেন পক্ষে আমার মতো পুলিশ হওয়া ভালো নয় কি? ফিরহাদ হাকিমকে বিত্তে ছাড়েননি bjp রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার ও bjp নেতা dilip ghosh. শিলিগুড়িতে লক্ষ্যকণ্ঠে গীতাপাঠের অনুষ্ঠানে যোগ দিয়েছিলেন সুকান্ত মজুমদার, দিলীপ ঘোষরা। ফিরহাদ হাকিমের মন্তব্য নিয়ে সুকান্ত মজুমদার বলেছেন, হাকিম সাহেবের মনে যা আছে তিনি সেটাই বলেছেন। আর অন্যদিকে দিলীপ ঘোষের খোঁচা, মুখ্যমন্ত্রীর উচিত ফিরহাদ হাকিম ও হুমায়ুন কবিরকে সতর্ক করা।
মুসলিম মেজরিটি হলে মানুষ সেখানে শান্তিতে থাকতে পারে না, এমনকি মুসলিমরাও সেখানে শান্তিতে নেই, মুসলিমরাও অশান্তিতে আছে। 400 টাকা কেজি আটা কিনতে কারো ভালো লাগে না পাকিস্তানে এখন 400 টাকা কেজি আটা।
মুসলিম হলেও ভালো লাগবে না, হিন্দু হলেও ভালো লাগবে না। সেই জন্য বাংলার সংস্কৃতিকে বাঁচানোর জন্য বাংলার হিন্দুদেরকে সজাগ হতে হবে। trinamool congress এর কে ব্যবহার করে এই সমস্ত নেতারা যারা তাদের ধর্মীয় এজেন্ডা পালন করছে, এরাকে cpim কে ব্যবহার করতে, এদের লক্ষ্য এরা পরিষ্কার, এদেরকে আমি দোষ দিই না, দোষ আমাদের।
দুজনেই ব্রাত্য আজকে, mamata banerjee ডান হাত আর বাঁ হাত, দুজনেই দেশের সংস্কৃতির হিন্দু সমাজের বিরুদ্ধে কাজ করছেন। সেই জন্য mamata banerjee দুজনকেই সতর্ক করা উচিত, পার্টি থেকে বার করা উচিত। নাহলে আমরা মনে করব mamata ব্যানার্জির ইচ্ছাতে ওনারা করছেন।
ফিরহাদ হাকিমের মন্তব্য প্রভাব ফেলেছে হিন্দু সমাজেও।
ফিরহাদ হাকিম বলে কি বলবো, উনি তো বিবেকানন্দ বলেছেন কুয়োর ব্যাঙ আর সমুদ্রের ব্যাঙ। তো কুয়োর ব্যাঙ, ও কুয়োর ব্যাঙ থেকে কুয়োর ব্যাঙের মতো কথা বলবে, আর আমরা সমুদ্রের ব্যাঙ, আমার সমুদ্রের কথা বলবো।
ফিরহাদ হাকিম এমন এমন কথা বলেন। Kolkata র মেয়র ফিরহাদ হাকিম মুসলিম সাম্প্রদায়িক রাজনীতিতে হাতিয়ার করে রাজনীতিকে সুড়সুড়ি দিয়ে, বিভাজনের রাজনীতিক প্রশ্রয় দিয়ে উস্কানিমূলক মন্তব্য করছেন। আমরা মনে করি রাজ্যে বিভাজনের রাজনীতিকে বাঁচিয়ে রাখার স্বার্থে এবং বাইনারি রাজনীতিকে বাঁচিয়ে রাখতেই উনি নির্দিষ্ট লক্ষ্যে এই কাজ করে চলেছেন। শুধু তাই নয়, Kolkata র মেয়রের এই সমস্ত মন্তব্যের ফলে হিন্দু সাম্প্রদায়িক রাজনীতি এবং bjp এ রাজ্যে অক্সিজেন পাচ্ছে।
এটাই প্রথম নয়, এর আগেও ফিরহাদ হাকিমের মিনি পাকিস্তান মন্তব্য বিতর্ক তৈরি করেছিল। তাই ফের তার মুখে সংখ্যালঘু সংখ্যাগুরু নিয়ে মন্তব্য সমালোচিত হচ্ছে সর্বস্তরে, যা ঘরে বাইরে অস্বস্তি বাড়িয়েছে শাসক দলের। Bureau report, R plus news.